উপস্থিত গুণীজনেরা, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ওপার বাংলা আমাদের বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে শ্রদ্ধাঞ্জলি। আসলে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। শেষের দিকে আমাদের কথা অনেকেই শুনতে অথবা বা একটু বিরক্তি লাগে, প্রায় শেষের পথে। তারপরও আমি সংক্ষিপ্ত করে বলবো। আসলে দিলীপ রায় সম্পর্কে কি বলে আমি শেষ করতে পারবো না। শুধু এপার বাংলায় তিনি যে জনপ্রিয় একজন কথা সাহিত্যিক তা নয়, আমাদের ওপার বাংলায়ও তিনি প্রচুর জনপ্রিয় একজন কথা সাহিত্যিক। আমাদের টানে উনি কিন্তু ওপার বাংলায় ছুটে যায় এই সাহিত্যকে মানে লালন পালন করার জন্য, সাহিত্যকে মানে এগিয়ে নেওয়ার জন্য তিনি আমাদের ডাকে আসেন। অর্থাৎ আমরা বলতে পারি দু বাংলার সাহিত্যের দূত হিসাবে উনি কাজ করছেন এবং এই জন্য আমি ওনাকে আবারও শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি যে এই যে কাজটা কেউ না কেউ করতে হবে এবং কেউ না কেউ যদি না করে তাহলে এই যে আমাদের বন্ধন সেটা কিন্তু মানে এক সময় হারিয়ে যাবে। এই যেন না হারিয়ে যায় সেই কাজটাই তিনি করছেন, এটার জন্য আমি আবারও ওনাকে মুবারকবাদ।